হ্যালো বন্ধুরা, সকল ইউটিউব বন্ধুদেরকে নমস্কার। চলো একটা সেই লেভেলের ভিডিও নিয়ে আসছি BARUD VLOGS YouTube চ্যানেলে। আর বন্ধুরা আজকে চলে এসেছি আমরা মামা ঘর। তো মামা ঘরে সেই লেভেলের ভিডিও শুট করতে এসেছি। আর দেখো ধীরেশ দা আছে, আর এই ধারে মামা আছে, আর এই ধারে ভোলাদা আছে। আর চলো তাহলে ইয়ার একটু ড্রোনের ব্যবস্থা আছে, মানে ড্রোন শ্যুটটা প্রথমে নিবে। এই জন্যে কি করছে রে বাপ ভোলাদা, কি করছো? আর এই ধারে ধীরেশ দা আছে ড্রোন হাতে নিয়ে, আর এই ধারে আমাদের জামাইদা আছে, আর এই ধারে
হ্যাঁ
এটাই চাটবে।
হ্যাঁ, চাইবো।
তো কেমন আছে?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছে? ওকে,
ওকে, একদম।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে ইয়ার পর আমাদের ড্রোনটা উড়িবে, ড্রোনটা উড়িবে।
হ্যাঁ
ব্রেকফাস্ট না ডিনার ও তো অত সব নাই, এখন একটাই হচ্ছে যে বাইসাম না দুপুরিয়া।
হ্যাঁ, পয়সা।
হ্যাঁ, তো বাইসাম আর দুপুরিয়া ব্যাপারটা বুঝতে পারলে বন্ধুরা? মানে বাইসাম কাকে বলে বলে না,
হ্যাঁ,
ওটাই করছে।
মানে বাইসাম যে খাবার।
পয়সা 12টার সময়, এই 10টার সময়।
হ্যাঁ, আর দুপুরিয়া,
হ্যাঁ, দুপুর 12টার সময়।
হ্যাঁ সেই লেভেলের।
হ্যাঁ হ্যাঁ।
চলো তাহলে এই ধারে আমাদের ড্রোন ফিটিং হচ্ছে বন্ধুরা, দেখো ড্রোনটা ফিটিং হচ্ছে। আর তারপর তোমাদেরকে ড্রোন মানে উড়াটা দেখাবো তোমাদেরকে বন্ধুরা, সেই লেভেলের ভিডিও দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো তাহলে ড্রোন উড়াটা তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমরা পার্টির ঘর পৌঁছে গেছি। আজকে একটা অন্নপ্রাশন আছে, তো চলো তাহলে পার্টির ঘর ঢোকা যাক। আর আমি আর জামাই দা এসেছি, আর ওই ধারে ধীরেশ দা আছে, আর এই ধারে জামাই দা আছে। চলো আর দেখে এই ধারে পার্টির ঘরটা বলে সামনে, বেশি দূর নয়।
সামনেই, বেশি দূর নয়।
আর চলো জামাই দা আমাদের কি বলছে দেখা যাক। আর দেখো এইটা পার্টির ঘরটা বলে, দেখলো অন্নপ্রাশন এইটাতে হবে পার্টির ঘরটা। চলো তাহলে জামাই দা কি বলছে একটু দেখি।
হ্যাঁ ভারত, কি করছো?
এই একটা অন্নপ্রাশন কাজে এসেছি,
দাঁড়া, হয়তো আইসি এখনো কাজ শুরু হয় না।
হয়নি তাহলে?
না তো তাড়াতাড়ি এলাম, ভাবলাম যে কাজ শুরু হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম হুম
সেই হড়বড়িতে ধরো আমরা বেরাইছি, কিন্তু এখনো পর্যন্ত কাজ শুরু হয় নাই। দেখি কখন শুরু হয়। আমরা তো কাজ করতে এসেছি বলো, আমরা তো আর থাকতে আসিনি।
হুম, সে তো বটেই। হুম,
তো তুমি ভিডিও করছো নাকি? ব্লগ ট্লগ করছো নাকি?
হ্যাঁ ভিডিও এই ব্লগটা শুরু করে দিলাম।
ও চালাও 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 তাহলে, ভালোই বটে।
তো আমার দর্শককে কিছু একটা বলে দাও।
হ্যাঁ, না না, অবশ্যই তোমার দর্শক খুবই ভালো বলে তোমাকে খুব ভালোবাসে, সবাই দেখে তোমার ভিডিও, ভালো বানায়ও তুমি, বললে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর নতুন বন্ধুরাকে বলছি একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো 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 ভিডিও বানায়, আমিও দেখি, সবাই দেখে, এবং ওর ফ্যান ফলোয়ার অনেক হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
আরও চাইছি যে আরও হোক, ওর ভালোবাসা আরও বাড়ুক সবার প্রতি।
হুম,
ঠিক আছে, চলো আজকে দেখি কাজটা কেমন হয়, তারপর আরও নেক্সট ব্লগে আসছি।
হ্যাঁ চলো।
বন্ধুরা আমাদের ড্রোনটা উড়ে চলে গেছে কোথায় আমরা খুঁজে পাচ্ছি নাই, তো দেখি কি ব্যবস্থা করছে। কত দূরে গেল ড্রোনটা?
ভালো আছো?
বন্ধুরা আমাদের ড্রোনটা দেখো চলে এলো উপর থেকে ঘুরে, উপর থেকে ঘুরে চলে এলো। হ্যাঁ কি কত দূর পাঠান চলে ধনারবান।
ধনের বান।
চলো তাহলে এবারে বাকি লোকেশনে দেখা যাক কি করা যায়।
এই খাবে খাবে, লে
আমাকে ফরেনারদের মতো লাগছে না, চুলটা একদম ইয়ে হয়ে গেছে।
লে লে।
মামা ঘরে সেই লেভেলে দিয়ে দিয়েছে ঠান্ডা ঠান্ডা খাচ্ছি। আর ধীরে দা তখন কি করে দেখি, ধীরে দা কি করছো?
এই যে ফিটিং করছি।
তো ঠান্ডাটা খাও। আর জামাই দা আছে দেখলো, ও জামাই দা লাইট পাচ্ছে যে তবে।
আচ্ছা এইদিকে চলে এসেছি
হ্যাঁ আর দেখো জামাই দা চলে এলো। আর হ্যাঁ সেই লেভেলে চলছে।
সেই লেভেলের
আর ধীরে দা ওই যারা আছে সিআইডি অফিসার আমাদের আছে, টেনশন নাই।
সিআইডি অফিসার।
মানে সব সময় আমরা কি বলে না অফিসার নিয়েই ঘুরি বলি। চলো তাহলে এটা শেষ করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
এটা অন্য কিছু নয়, কোল্ড ড্রিঙ্কস, কেউ খারাপ কিছু মনে করবে না।
হ্যাঁ সেই লেভেলের চলো শেষ করা যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
স্প্রাইট
আমাদের ভিডিও শুট চলছে। দেখো বাচ্চাটা, এই বাচ্চাটার আজকে অন্নপ্রাশন হবে, আমাদের ভাজি বটে।
যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো দারুণ আছে ওইটা।
সেই লেভেলের
বালিশটা একটু বালিশটা দাও, বালিশটার উপরে উড়ে দাও। না না, বালিশের উপরে না, এমনিতে বালিশটাতে হাতগুলো বাইরে রাখবে, ভালো লাগবে লাগবে।
কি চাদরটা চেঞ্জ করে দিব?
আমি একটা লাইট ধরে আছি। আর এখানে ভিডিও শুট চলছে পুরা।
বিরাট হাসে দিল কিন্তু
দাও ইয়ার দাও। Next dress. তো তোয়ালের কথা দিলে
বন্ধুরা আমাদের ক্যামেরাম্যান পাতলু সেই লেভেলের ক্যামেরা করে। আর যদি কারো দরকার হয় ক্যামেরাম্যানের তো ইয়ার সাথে যোগাযোগ করবে।
বিকাল দিকে যাবে, কত লেট হয় কালকে বললি আসবে।
আমরা চলে যাবে।
যাও মা, কাকি, জেঠিমা,
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বলো।
চ্যানেলটাকে লাইক করো।
আর সেই লেভেলের আমার মামু বটে, এই চ্যানেলটাকে সাপোর্ট করে দিবে। বন্ধুরা, কাজের ফাঁকে এখন আমরা রেস্ট করছি, রেস্ট নিচ্ছি। দেখলাম জামাই দাদা রেস্ট নিচ্ছে। আর বুঝতে পারছো আমার ট্রেনে একটা বিরাট বড় টাক ধরা আছে, আর রেস্ট নেওয়া হচ্ছে কাজের ফাঁকে। তো এখন কাজ ব্রেক আছে, একটু পরে কাজ শুরু হবে। চলো, একটা লোক পাই গেছি, আর একটা গান বলবে, বলে গান লে বাবা এটা কি? আমি বলি গান বলো, তো বলছে গান।
তো গান তুমি যেটা বলতে বলবে সেটাই আমি বলেছি। আমি তোমাকে আগেই বলেছিলাম যে তুমি যেটা বলতে বলবে সেটাই আমি বলবো।
দেখো আর এখন আড্ডা মারা হচ্ছে। দেখো এধারে জিজাজি উধার হ্যাঁ খাড়া, আমাদের বিএসএফ এধারে, আর ধীরে ধীরে ক্লিক করছে।
এদিকে তাকা, এদিকে চোখটা বন্ধ কর।
চলো একটা গান বলো।
গান গান।
আর এধারে পুরা মস্তি নিচ্ছে আমাদের পাতলু।
পরের প্রতিযোগী।
পাতলু, এ পাতলু, আমার চ্যানেলটা বলে দাও।